Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কীরকম আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো ভালো আছে কইলেও হয় না, ভালো নাই কইলেও চলে। এখানে কি ঘরো তো জল ঢুকি গেছে। তো যখন আমি ভিডিওটা করছি তখন তো 7টা 8টা বাজের আর কি, উঠিয়া দেখি এরকম বাইরে জল, 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে এরকম জল হয়ে গেছে। তো তখন তো ঘরো ঢুকছিল না, ওই ভিডিওটা করছিলাম। তো একটু পরে এদিকে আমি আমার বোন দাঁড়ানিত, এটা হলো ঘরের ভিতরে একটু একটু জল আর কি, এটা আর কি পিছন দিকে আর কি ঢুকছে লিক করিয়া। তো এদিকে তো ওই যে জল বাড়ার দিকে দেখা যায় না, কারণ অন্ধকার আসলো আর কারেন্টও আসলো না। জল বাড়ার পরে বা জল ঢুকার পরে এদিকে কারেন্ট কাটি দেয়, তো এর কারণে আমি আর ঘরের ভিতর দেখাইতে পারছি না। তো এইখানে হইলো ঘরের ভিতরে যে সব জিনিস জিনিস তুলিয়া রাখছইন মায়, আর তো ভিতরের মতো তাইন তাইন কাজ করা, তো গডরেজ উডরেজ রইছে, এটা নিয়ে একটা টেনশন যে কাপড় উপড় বার করা হইছে। তারপরে এদিকে তো ওই যে আমার বোন বাইরে হইছে বাইরে, তো বাইরে আমি তো আর বাইরে হইছি না, কারণ ঠান্ডা লাগি যাব বাইরে বাইরিলে, তো প্রবলেম আছে আমার। তো এদিকে একজন আন্টি আইছইন, তাইন ভিডিও করা, এরপরে আমি বোনরে দিয়া মোবাইলটা দিয়া তাইর কাছে পাঠাইছি। তো তারা এদিকে গেছে, তো এদিকে একটু বেশিও জল, আমরার ঘর ছাড়িয়া গিয়ে আর কি একদম লাস্ট গলি লাস্ট মাথাত। তো এখানেও গেছে, যাওয়ার পরে দেখুন কীরকম জল। রিসেন্টলি আর কি এটা ভিডিওটা করছে, তো ভিডিও করিয়াও আমি এডিট করাত বইছি আজকেই এটা ঘটনা। তো এখানে মাসি তাইনের যা তুই মোবাইলটা লইয়া যা, তুই একটু ভিডিও করিয়া আন, আমি তো বেরোতে পারতাম না, ঠান্ডা লাগি যাবো আমার। তো তাই ভিডিও করের গাইস, যে জল হইছে আমাদের এখানে বহুত কমই জল হয়, 3-4 বছর পরে পরে জল হয়। তো রিসেন্টলি 2 বছর, গত 2022-ও হইছিল জল, 23-ও হইছে না, আর তো এবার হইছে। তো সব দিকে জল হয়ে গেলে তো আমরা এদিকে জল হয়। আর লঙ্গাই নদীর লগে আমরা একটু টার্মস বেশি, কারণ লঙ্গাই নদীর জল হইলে আমরা এদিকে জলের প্রবলেমটা হয়। কুশিয়ার নদীর লগে আমরা কোনো টার্মস নাই। তো এদিকে আপনারা দেখতে পাররা সবাই ঘরের সামনে জল, আর যে কোনাতে দিকেও জল। তারপর তো বইনে গেল গিয়া তাই ভিডিও করলো, আর বৃষ্টিও দের, ভিডিও করা যায় না, প্রবলেম হয়ে যায়, ছাত্তি ধরতায় না তুমি মোবাইল ধরতায়, আর মোবাইল জলো পড়লে তো আর শেষ, বুঝরাই আপনারা। যে সামনে যেটা দেখতে পাররা ব্লু কালারের রং করা, তো এটা আমরার ঘর, যে জানলা দেখতে পাররা, তো এটা আমরার ঘর। তো ভিডিও করিয়া বইন আইছে আর কি। তো আমি এতটুকু শেয়ার করলাম, যদি আরও জল বাড়ে নেক্সট তো আমি ভিডিও একটা দিব। তো আপনার কীরকম লাগছে কমেন্টে জানাইবা, আর কার কার বাড়িতে এরকম জল ঢুকছে, ফ্লাড হইছে, আমার কমেন্টে জানাইবা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাইলে ফেসবুকে দেখিয়া থাকলে ফলো করবা, আর ইউটিউব চ্যানেলে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আবার দেখা হইব নেক্সট ভিডিওতে।